চলে আসলাম খুবই ভয়াবহ নিম্নচাপের আপডেট নিয়ে। ইতিপূর্বে উত্তর বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপের প্রভাব কাটতে না কাটতেই আগামী ৫ অথবা ৬ জুলাই ভারত বাংলাদেশ উপকূলে নতুন একটি গভীর নিম্নচাপের সৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। যার ফলে উপকূলবর্তী অভ্যন্তরীণে নিম্নচাপ কাছাকাছি থাকায় উপকূলীয় ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত ও বজ্রসহ ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এছাড়াও এদিকে নদীর পানি পুনরায় বৃদ্ধি পেতে পারে, বিশেষ করে উত্তর পূর্ব অঞ্চলের সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার এই স্থানগুলোতে পানি বৃদ্ধি পাওয়ার ফলে প্লাবনের সম্ভাবনা রয়েছে। এবং এদিকে ভারতের পূর্ব উপকূলবর্তী অঞ্চলে বিশেষ করে ওড়িশা, ওয়েস্ট বেঙ্গল এই দুইটি স্থানে নিম্নচাপের প্রভাব তুলনামূলক বেশি হতে পারে বলে জানিয়েছে ভারতের আইএমডি আবহাওয়া অধিদপ্তর। তো এ পর্যায়ে চলুন আমরা সরাসরি রাডার ভিউ থেকে দেখে নেই বর্তমানে এই নিম্নচাপটি কোথায় অবস্থান করছে এবং এর ফলে ৪ জুলাই শুক্রবার বাংলার কোথায় কিরকম পরিস্থিতি থাকতে পারে। তাই আপনার জেলার সঠিক আবহাওয়ার পরিস্থিতি জানতে হলে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। আর আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। আর এরকম সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার আপডেট জানতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখুন। তো এই মুহূর্তে আমরা সরাসরি চলে আসলাম ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেল রাডারের উপগ্রহ চিত্রে। এখানে আমরা দেখতে পাচ্ছি, যেমনটা বলেছিলাম, উত্তর বঙ্গোপসাগরে কিন্তু এই মুহূর্তে একটা মাঝারি ধরনের নিম্নচাপ দেখা যাচ্ছে, যেটি কিন্তু আগামী ৫ এবং ৬ জুলাইয়ের মধ্যে কিন্তু ভারী আকারে রূপ নিতে পারে। এখানে দেখতে পাচ্ছি বর্তমানে এর ফলে কিন্তু এদিকে দেখতে পাচ্ছি টেকনাফ, তারপরে দেখতে পাচ্ছি যে মহেশখালী, চিটাগং, তারপরে এর আশপাশের বেশ কিছু অঞ্চল জুড়ে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শুক্রবার সকালের দিকে। এখানে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে এদিকে থানচি, তারপরে বিলাইছড়ি, রাজস্থলী, তারপরে এদিকে রাঙামাটি এই অঞ্চলগুলো জুড়ে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এখানে আমরা দেখতে পাচ্ছি সর্বোচ্চ ২২ মিলিমিটার পর্যন্ত একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিলাইছড়িতে। তাছাড়া এদিকে লংগদু, তারপরে খাগড়াছড়িতে আমরা দেখতে পাচ্ছি মেঘলা আকাশ থাকছে, থাকছে না তেমন কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা। দীঘিনালাতে আকাশ একদমই পরিষ্কার দেখা যাচ্ছে। তো এর পরবর্তীতে আমরা বরিশালের উপকূলবর্তী অঞ্চলের দিকে চলে আসলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি চরফ্যাশন, তারপরে এদিকে দেখতে পাচ্ছি কলাপাড়া, এদিকে দেখতে পাচ্ছি মঠবাড়িয়া, তারপরে দেখতে পাচ্ছি যে মির্জাগঞ্জ, প্রত্যেকটি অঞ্চল জুড়ে কিন্তু এই মুহূর্তে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকালের দিকে। তাছাড়া এদিকে দেখতে পাচ্ছি যে মাঠবাড়িয়াতে কিন্তু বিশেষ করে প্রচণ্ড ভারী একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এখানে দেখতে পাচ্ছি ১০ থেকে ১২ মিলিমিটার পর্যন্ত একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া এদিকে শ্যামনগরে আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাত থাকতে পারে। এখানে দেখতে পাচ্ছি যে সাতক্ষীরাতেও কিন্তু এর প্রভাব কিছুটা পড়েছে। এখানে দেখতে পাচ্ছি সাতক্ষীরাতে হালকা পরিমাণে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া এর পরবর্তীতে খুলনাতে আমরা দেখতে পাচ্ছি যে খুলনার কিন্তু প্রায় অঞ্চল জুড়ে দেখতে পাচ্ছি আকাশ মেঘলা থাকলেও থাকছে না তেমন কোথাও কোনো বৃষ্টিপাত। এখানে দেখতে পাচ্ছি লোহাগাড়া, যশোর, তারপরে এদিকে মাদারীপুর, তারপরে এদিকে দেখতে পাচ্ছি ফরিদগঞ্জ, তারপরে ঢাকার দেখতে পাচ্ছি কোথাও তেমন কোনো বৃষ্টিপাত থাকছে না। আর সকালের দিকে মেঘলা আকাশ রয়েছে প্রতিটা অঞ্চল জুড়ে আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া এদিকে সিলেটের দিকে আমরা আসার পরে দেখতে পাচ্ছি যে সিলেটে কিন্তু এই মুহূর্তে সকালের দিকে কোথাও তেমন কোনো বৃষ্টিপাত থাকছে না। এখানে আমরা দেখতে পাচ্ছি যে সিলেটের প্রত্যেকটি অঞ্চল জুড়ে কিন্তু আকাশ এই মুহূর্তে মেঘলা রয়েছে। এখানে দেখতে পাচ্ছি যে ঝকিগঞ্জ, তারপরে এদিকে দেখতে পাচ্ছি চারখাই, তারপরে দেখতে পাচ্ছি বড়লেখা, তারপরে এদিকে দেখতে পাচ্ছি সিলেটের আশপাশ অঞ্চল জুড়ে, এছাড়া দেখতে পাচ্ছি যে বালাগঞ্জ, প্রত্যেকটি অঞ্চল জুড়েই কিন্তু এই মুহূর্তে মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। কোথাও তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। এর পরবর্তীতে আমরা এদিকে ময়মনসিংহে দেখতে পাচ্ছি, ময়মনসিংহের আকাশে দেখতে পাচ্ছি প্রায় অনেক অঞ্চল জুড়ে কিন্তু মেঘলা আকাশ রয়েছে, হালকা পরিমাণে একটা কিন্তু কোথাও তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। তাছাড়া এদিকে দেখতে পাচ্ছি যে রংপুরের আশপাশ অঞ্চল জুড়ে এখানে দেখতে পাচ্ছি যে কালাই, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে রংপুরের বেশ কিছু অঞ্চল জুড়ে কিন্তু মাঝারি থেকে একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। সকালের দিকে এখানে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে বালুঘাটে কিন্তু প্রচণ্ড পরিমাণে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি যে পানছবি, তারপরে এদিকে দেখতে পাচ্ছি বালুঘাটের আশপাশ অঞ্চল, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে আক্কেলপুরে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া বিরমপুরে আমরা দেখতে পাচ্ছি এর প্রভাব কিছুটা পড়েছে। তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে দিনাজপুরেও কিন্তু হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া এদিকে দেখতে পাচ্ছি যে পঞ্চগড়, ঠাকুরগাঁও বেশ কিছু অঞ্চল জুড়ে হালকা পরিমাণে একটা বৃষ্টিপাত থাকতে পারে সকালের দিকে। তাছাড়া এদিকে দেখতে পাচ্ছি যে রংপুরের লালমনিরহাটে দেখতে পাচ্ছি যে হালকা পরিমাণে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে সকালের দিকে। তাছাড়া এদিকে জলঢাকাতে দেখতে পাচ্ছি হালকা পরিমাণে বৃষ্টিপাত থাকতে পারে। তো এ পর্যায়ে কলকাতার দিকে আমরা কলকাতায় আসার পরে দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু এই মুহূর্তে কলকাতাতে দেখতে পাচ্ছি যে হালকা পরিমাণে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে কলকাতার বেশ কিছু অঞ্চল জুড়ে। তাছাড়া এদিকে দেখতে পাচ্ছি যে আরামবাগে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টিপাত থাকতে পারে সকালের দিকে। তারপরে এদিকে কাটোয়া, তারপরে এদিকে দেখতে পাচ্ছি সিউড়ি, তারপরে এদিকে নলহাটি, প্রত্যেকটি অঞ্চল জুড়ে কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে হালকা পরিমাণে মেঘলা আকাশ রয়েছে এবং কিছু কিছু স্থানে হালকা পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া মালদাতে দেখতে পাচ্ছি বেশ কিছু অঞ্চল জুড়ে কিন্তু মেঘলা আকাশ থাকলেও এখানে আমরা দেখতে পাচ্ছি তেমন কোথাও কোনো ভারী বৃষ্টিপাত থাকছে না। কিছু কিছু স্থানে দেখতে পাচ্ছি একদমই হালকা পরিমাণে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তার পরবর্তীতে এদিকে শিলিগুড়িতে আমরা আসার পরে দেখতে পাচ্ছি শিলিগুড়ির বেশ কিছু অঞ্চল জুড়ে আমরা দেখতে পাচ্ছি হালকা পরিমাণে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে। তাছাড়া কোচবিহারেও দেখতে পাচ্ছি হালকা পরিমাণে একটা বৃষ্টিপাত থাকতে পারে সকালের দিকে। তার পরবর্তীতে এদিকে আমরা এদিকে গৌহাটিতে আসার পরে দেখতে পাচ্ছি গৌহাটিতেও কিন্তু এই মুহূর্তে হালকা পরিমাণে একটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া শিলংয়ে দেখতে পাচ্ছি কোথাও তেমন কোনো বৃষ্টিপাত থাকছে না। এখানে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছুদিন যাবৎ কিন্তু শিলংয়ের দিকে একদমই হালকা পরিমাণে বৃষ্টিপাত থাকলেও তেমন কোথাও কোনো ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে না এই মুহূর্তে। তার পরবর্তীতে এদিকে আমরা দেখতে পাচ্ছি যে শিলচরের দিকে কিন্তু এই মুহূর্তে আকাশ একদমই পরিষ্কার রয়েছে, এখানে কোথাও তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। কোলাসিব, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে আইজল, আমবাসা, অমরপুর, আগরতলা কোথাও তেমন কোনো বৃষ্টিপাত থাকবে না সকালের দিকে। তো এর পরবর্তীতে আমরা সরাসরি চলে যাব দুপুরের দিকে। দুপুর 2টা নাগাদ আসার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা, তারপরে এদিকে দেখতে পাচ্ছি বরিশাল, খুলনা, যশোর, তারপরে এদিকে দেখতে পাচ্ছি রাজশাহী, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে সিলেটেরও বেশ কিছু অঞ্চল জুড়ে কিন্তু এই মুহূর্তে ভারী থেকে অতি ভারী একটা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিশেষ করে বরিশালের বেশ কিছু অঞ্চল জুড়ে এখানে দেখতে পাচ্ছি যে পিরোজপুর, তারপরে মঠবাড়িয়া, তারপরে এদিকে দেখতে পাচ্ছি খুলনা, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে সাতক্ষীরা, তারপরে এদিকে দেখতে পাচ্ছি মেহেরপুর, পাবনা এই অঞ্চলগুলো জুড়ে কিন্তু ভারী থেকে অতি ভারী একটা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে। এছাড়া এদিকে দেখতে পাচ্ছি যে শ্যামনগর, তারপরে এদিকে দেখতে পাচ্ছি সাতক্ষীরা, তারপরে কলাপাড়া, লালমোহন, তারপরে মঠবাড়িয়া, মতিরহাট এই অঞ্চলগুলো জুড়ে কিন্তু হালকা পরিমাণে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া এদিকে ঢাকার দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে ঢাকার এদিকে দেখতে পাচ্ছি ঢাকা, তারপরে কাপাসিয়া, তারপরে এদিকে দেখতে পাচ্ছি ফরিদপুর, তারপরে নাগরপুর, সিরাজগঞ্জ এই অঞ্চলগুলো জুড়ে কিন্তু হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া এদিকে দেখতে পাচ্ছি যে সিংড়া, তারপরে এদিকে দেখতে পাচ্ছি রাজশাহী, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে মহাদেবপুর, তারপরে বালুঘাট, তারপরে ঘোড়াঘাটের বেশ কিছু অঞ্চল জুড়ে দেখতে পাচ্ছি হালকা পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে দুপুরের দিকে। তারপরে এদিকে রংপুরের দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি রংপুরে কিন্তু সকালের দিকে বেশ কিছু অঞ্চল জুড়ে বৃষ্টি থাকলে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি রংপুরের সদরের আশপাশ জুড়ে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কোথাও তেমন কোনো ভারী বৃষ্টিপাত থাকছে না। এখানে দেখতে পাচ্ছি যে শুধুমাত্র পঞ্চগড়, তারপরে দেখতে পাচ্ছি ঠাকুরগাঁও, দিনাজপুর এই অঞ্চলগুলো জুড়ে কিন্তু হালকা পরিমাণে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া এদিকে চররাজিপুর, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে বাগমারা, তারপরে ময়মনসিংহ, তারপরে সরিষাবাড়ি, মাদার, এদিকে কোথাও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না, শুধুমাত্র হালকা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমরা। তাছাড়া এদিকে বিশেষ করে সিলেট বিভাগে আমরা দেখতে পাচ্ছি যে সিলেট, মৌলভীবাজার, তারপরে এদিকে দেখতে পাচ্ছি চাতক বাজার, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে জয়ন্তপুর, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে জকিগঞ্জ, তারপরে এদিকে চারখাই, তারপরে এদিকে দেখতে পাচ্ছি বড়লেখা, এই অঞ্চলগুলো যেটা কিন্তু তাছাড়া এদিকে বালাগঞ্জ, তারপরে এদিকে দেখতে পাচ্ছি কুলাউড়াতে কিন্তু মাঝারি থেকে ভারী একটা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া এদিকে জয়ন্তপুরেও কিন্তু এর প্রভাব কিছুটা অংশ পড়েছে, আমরা দেখতে পাচ্ছি হালকা পরিমাণে একটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে দুপুরের দিকে। তো এরপর যে আমরা সরাসরি চলে যাচ্ছি চট্টগ্রামের দিকে। চট্টগ্রামের দিকে আসার পর এখানে আমরা দেখতে পাচ্ছি শুরুতেই এদিকে দেখতে পাচ্ছি দীঘিনালাতে কিন্তু বেশ কিছু অঞ্চল জুড়ে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে হালকা পরিমাণে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া এদিকে খাগড়াছড়ি, লংগদুতে কোথাও তেমন কোনো ভারী বৃষ্টিপাত থাকছে না, শুধুমাত্র লংগদুতে আমরা দেখতে পাচ্ছি একদমই হালকা পরিমাণে একটা বৃষ্টিপাত থাকতে পারে। তার পরবর্তীতে এদিকে আমরা কোথাও তেমন কোনো বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না, শুধুমাত্র চিটাগং, রাজস্থলী এই দুটি অঞ্চল জুড়ে আমরা দেখতে পাচ্ছি কিছুটা মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে, কোথাও তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। তাছাড়া কুতুবদিয়া, চাকারিয়া, তারপরে এদিকে দেখতে পাচ্ছি মহেশখালী, কোথাও তেমন কোনো বৃষ্টিপাত থাকবে না দুপুরের দিকে। শুধুমাত্র এদিকে আমরা দেখতে পাচ্ছি যে টেকনাফে কিন্তু ভারী থেকে অতি ভারী একটা বৃষ্টিপাত সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। এই বৃষ্টিপাত কিন্তু বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপটির কারণে আমরা দেখতে পাচ্ছি এর প্রভাবটি টেকনাফের বেশ কিছু অঞ্চল জুড়ে পড়েছে। তো এর পর্যায়ে আমরা সরাসরি চলে যাচ্ছি কলকাতার দিকে। কলকাতার দিকে আমরা চলে আসার পরে এদিকে আমরা দেখতে পাচ্ছি যে কলকাতায় বেশ কিছু অঞ্চল জুড়ে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। সেখানে দেখতে পাচ্ছি বিশেষ করে কলকাতাতেও তেমন বৃষ্টি না থাকলেও এখানে আমরা দেখতে পাচ্ছি চন্দননগর, তারপরে এদিকে দেখতে পাচ্ছি আরামবাগ, তারপরে এদিকে দেখতে পাচ্ছি কোলাঘাট, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে শান্তিপুর, বর্ধমান এই অঞ্চলগুলো জুড়ে কিন্তু মাঝারি থেকে ভারী একটা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া এদিকে কাটোয়া, তারপরে এদিকে দেখতে পাচ্ছি দুর্গাপুর, এদিকে দেখতে পাচ্ছি সিউড়ি, তারপরে এদিকে নলহাটি, গোপীনাথপুর, এদিকে দেখতে পাচ্ছি যে শিবগঞ্জ, তারপরে এদিকে দেখতে পাচ্ছি মালদা, তারপরে এদিকে দেখতে পাচ্ছি বাঘালপুর, তারপরে দেখতে পাচ্ছি পূর্ণিয়া, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে প্রত্যেকটি অঞ্চল জুড়ে কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাত। তাছাড়া এদিকে শিলিগুড়িতে আমরা দেখতে পাচ্ছি যে শিলিগুড়িতে কিন্তু এই মুহূর্তে এখানে দেখতে পাচ্ছি হালকা একটা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া কোচবিহারে দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে সকালের মধ্যে আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাতের লক্ষণ দেখা যাচ্ছে। তাছাড়া বিশেষ করে এই মুহূর্তে আমরা গৌহাটিতে দেখতে পাচ্ছি বেশ কিছু অঞ্চল জুড়ে কিন্তু মাঝারি পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তার পরবর্তীতে এদিকে শিলংয়ের দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি শিলংয়ের কিন্তু বেশ কিছু অঞ্চল জুড়ে আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে। তার পরবর্তীতে এদিকে আমরা শিলচরের দিকে আসার পরে দেখতে পাচ্ছি যে শিলচরে কিন্তু এই মুহূর্তে শিলচর, কোলাশিব এই অঞ্চল জুড়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী একটা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে দুপুরের দিকে। তাছাড়া আইজল, আমবাসা, অমরপুর, আগরতলা এখানে কিন্তু কোনো অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি তেমন কোথাও কোনো ভারী বৃষ্টিপাত থাকছে না। এখানে আমরা দেখতে পাচ্ছি মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। তো বলা চলে যে দুপুরের দিকে সবচেয়ে বেশি বৃষ্টিপাত থাকতে পারে শিলচরে, তারপরে এদিকে দেখতে পাচ্ছি কোলাশিব, তারপরে এদিকে বাংলাদেশের বরিশাল, তারপরে খুলনা, তারপরে এদিকে দেখতে পাচ্ছি মেহেরপুর, এই অঞ্চলগুলো জুড়ে কিন্তু দুপুরের দিকে ভারী বৃষ্টিপাত থাকতে পারে। তাছাড়া চট্টগ্রামের টেকনাফে দেখতে পাচ্ছি দুপুরের দিকে ভারী বৃষ্টিপাত থাকতে পারে। তো এরপর যে আমরা সরাসরি রাতের দিকে চলে যাচ্ছি, রাত 10টার দিকে আসার পর আমরা এখানে দেখতে পাচ্ছি কিন্তু সারা দেশ জুড়ে কিন্তু এই মুহূর্তে বৃষ্টির পরিমাণটা অনেকাংশেই কমে এসেছে। এখানে দেখতে পাচ্ছি যে কিন্তু বাংলাদেশের কোথাও তেমন কোনো ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটি অঞ্চল জুড়ে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো এই ছিল সর্বশেষ আবহাওয়ার আপডেট। এরকম সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখুন। আমাদের পরবর্তী ভিডিওগুলোতে আমরা জানিয়ে দেবো আগামী ৫ এবং ৬ জুলাই এই নিম্নচাপটি কোন কোন অঞ্চলগুলোতে আঘাত হানতে পারে এবং কোন কোন অঞ্চলগুলোতে এর প্রভাব প্রচুর পরিমাণে পড়তে পারে। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে চোখ রাখুন।